আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কিছু নতুন কালেকশনের ল্যাপটপ রেখেছি, যে নতুন কালেকশন করে ফেলেছি। যেমন একটা হচ্ছে এখানে সারফেস ল্যাপটপ 4 আছে, অপোজিট পাশে ড্রাগন ফ্লাই আমাদের স্টকে শেষ হয়ে গিয়েছিল, যেটা ছিল 16 512। আমরা আজকে 8 256 একটু মিনিমাম প্রাইজে আগের থেকে কম দামে কালেক্ট করেছি। এর পাশাপাশি ডেলের ল্যাটিটিউড সিরিজের 7400 2 in 1 সহ আগের বেশ কিছু ল্যাপটপ দিয়ে আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। এখানে ল্যাপটপগুলোর মডেল, কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস সম্পর্কে একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ দিয়ে শুরু করব। এখানে সারফেস ল্যাপটপ 3 এবং সারফেস ল্যাপটপ 4 দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। আমার হাতেরটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4, এটাই আমাদের স্টকের আজকে নতুন কালেকশন। ভিউয়ার্স, বর্তমানে সারফেস ল্যাপটপ 4 আমাদের কাছে বেশ কিছু ইউনিট, মানে 15-20টার মতো কালেকশন আছে। সবগুলা ল্যাপটপ একদম super fresh, neat and clean. প্রত্যেকটা ল্যাপটপে আপনারা 80 থেকে 90% ব্যাটারি হেলথ পাবেন, এটা আমরা দেখেই কালেক্ট করেছি। বলা যায় একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স। আমি যদি একটু ব্যাক সাইডটাও দেখাই তাহলে মনে হয় বুঝতে পারবেন, একদম neat and clean. Neat and clean মানে নিট অ্যান্ড ক্লিনই, কোনো দাগ স্ক্র্যাচ নাই। সো কোর i5 এর 11 জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 256 GB SSD, 4 GB পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক যেটা আইরিস এক্সি এবং 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের ডিসপ্লে। ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে ফ্যাব্রিক অথবা লেদারের কম্বিনেশনে বিল্ড করা, একদম সুপার প্রিমিয়াম। 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন এটাতে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 65,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। 4-5টা ইউনিট অ্যাভেলেবেল আছে, 4-5টা না, প্রায় 15 থেকে 20টার মতো আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। নেক্সটে দেখাবো সারফেস ল্যাপটপ 2। তো এটা হচ্ছে আমাদের আগের স্টক, এটা হচ্ছে কোর i5 এর 10 generation processor, Core i7 10 gen, 16 512, 16 256, বেশ কিছু ভেরিয়েন্ট আছে। আমার হাতে হচ্ছে সারফেস ল্যাপটপ 3, কোর i5 এর 10 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এটা পারচেস করতে পারবেন 55,500 টাকা। অনেক ইউজার বা অনেক কাস্টমারদের প্রশ্ন থাকতে পারে আমাদের শপে প্রাইস একটু বেশি। আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে আমাদের শপের প্রোডাক্টের কোয়ালিটিটা একটু দেখেন। প্রত্যেকটা সারফেস ল্যাপটপে আপনারা 80 থেকে 90% ব্যাটারি হেলথ পাবেন এবং প্রত্যেকটা সারফেস একদম সুপার ফ্রেশ কন্ডিশন। বিভিন্ন জায়গায় দেখবেন এই গুবলেটগুলো উঠানো আছে, এরকম হাত দিয়ে দিলে নড়াচড়া করে। ওই ল্যাপটপগুলো খোলা হয়েছিল, আমরা কোনো খোলা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। That's why প্রাইসে কম বেশি হতে পারে, দেখে শুনে পারচেস করবেন। আর এছাড়াও কিন্তু আমাদের প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রাইস কমে পাবেন, ওয়ারেন্টিটাও সেখানে কম পাবেন, কোয়ালিটিটাও সেখানে কম পাবেন।
তো আজকের ভিডিওর আরেকটা নতুন কালেকশন, এটা হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই। এটা কোর i5 এর 8 জেন, 8 GB RAM, 256 GB SSD। Previous আমাদের স্টকে ছিল কোর i5 এর 8 জেন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। তো সেটা স্টক শেষ হয়ে গিয়েছে। নতুন stock Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। এটাতে র্যামটা আপগ্রেড করতে পারবেন না, এসএসডিটা চাইলে কাস্টমাইজ করে 1 টিবি, 2 টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম, একটা ইউনিক কালার, মানে খুবই সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। এইচপি ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এবং সবচেয়ে এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপগুলোর মধ্যে হচ্ছে একটা ড্রাগন ফ্লাই। এটা খুবই পপুলারিটি হওয়ার কারণ হচ্ছে এটা 800 বা 900 গ্রামের মতো ওয়েট আর দেখতে খুবই সুন্দর। 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ ইউজ করতে পারবেন। Type C Thunderbolt charging port, সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। Face ID camera, privacy web camera, fingerprint, backlit সবকিছু পেয়ে যাচ্ছেন। আর এটা পারচেস করতে পারবেন 52,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। প্রিভিয়াস প্রাইস আরো বেশি ছিল, আমাদের যেহেতু কস্টিং কম, আমরা প্রাইসও কম রাখছি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 58,500 টাকা একটা ল্যাপটপ, স্যামসাং এর নোটবুক 9, একদম সুপার প্রিমিয়াম একটা laptop. Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এটা লুকিংটা অ্যাজ লাইক macbook প্রো বা macbook এয়ারের মতো, একদম ফ্ল্যাট সিস্টেম কিবোর্ড, খুবই স্লিম, যেটা হচ্ছে 90% coverage, clickless wide angle trackpad এবং 13.5 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন 58,500। টাইপ সি চার্জিং পোর্ট, মোটামুটি খুবই দ্রুত চার্জের পাশাপাশি 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ভিতরে খুবই শক্তপোক্ত টাইপের একটা ল্যাপটপ। প্রিমিয়াম সেগমেন্ট তো অবশ্যই বলা যায়, লুকিংটাই মনে হচ্ছে যে একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আছে। আমরা যদি ফ্রন্ট সাইড দেখি, একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটার মডেলটা হচ্ছে ল্যাটিটিউড 7410, কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD, 8 GB পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। পাওয়ার বাটন, ফিঙ্গারপ্রিন্ট একই সাথে অ্যাটাচ করা, যেটা ইনক্লুড অন the keyboard, কিবোর্ডের ভিতরে আছে এবং ক্লিকলেস খুবই সুন্দর একটা ট্র্যাক প্যাড। ল্যাপটপের সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা চতুর্পাশে ন্যারো বেজেল হওয়াতে দেখতে খুবই সুন্দর। ছোটখাটো মনে হলেও একুরেট 14 ইঞ্চি আছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, মানে মাদারবোর্ড পার্ট, এলসিডি পার্ট সবগুলো হচ্ছে মেটাল বিল্ড, যেটা দেখতে একদম প্রিমিয়াম লুকে আছে। এবং এটা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। পারচেস করতে পারবেন অনলি 55,500। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাও 55,500 টাকা। এটাও আমাদের স্টকে আজকে নতুন কালেকশন। এই ল্যাপটপগুলোর যে নতুন কালেকশন ল্যাপটপগুলো আমরা একে একে ইন্ডিভিজুয়ালি রিভিউ দিয়ে দিব আমাদের চ্যানেলে। আপনারা ইনফরমেশন নিয়ে, যে ইনফরমেশন জেনে বুঝে পারচেস করতে পারবেন, হোক আমাদের কাছ থেকে অথবা যে কোনো জায়গা থেকে। আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে বেটার কিছু সার্ভিস দেওয়া বা বেটার কিছু প্রোডাক্ট দেওয়া। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7400 2 in 1, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে আপনারা ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা প্রচুর পরিমাণে আমরা সেল করেছি। কোয়ালিটি খুবই ভালো, লংজিভিটি, পারফরমেন্স এবং দেখতে খুবই সুন্দর, মানে ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। তবে এই ল্যাপটপটা কেনার ক্ষেত্রে আপনারা কিছুটা সাবধান থাকবেন। এই ব্যাক পার্টটা কখনো কখনো কিন্তু কালার করা থাকে এবং এই রাবারগুলো উঠানো থাকে, সুপারগ্লু দিয়ে রাবারগুলো ফিক্সড করে তারপরে সেল করে। That's why ল্যাপটপগুলো অনেক কমে পাওয়া যায়। এবং একটু চতুর্পাশে দেখবেন যে কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা। আমাদের কাছে কিন্তু আপনারা এই ধরনের প্রোডাক্ট পাবেন না, আমাদের কাছে যা পাবেন একদম সুপার ফ্রেশ কোয়ালিটির। তো 7400 2 in 1, Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটাতেও পাওয়ার বাটন, ফিঙ্গারপ্রিন্ট একই সাথে অ্যাটাচ করা, 90% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড। এটাতেও পাচ্ছেন ক্লিকলেস ট্র্যাকপ্যাড। স্পেশালি 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS glossy display, 360 degree মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 58,500, আমরা ডিসকাউন্ট করে ফেলেছি বা আমাদের কস্টিং কমে আছে, এখন পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। সাথে থাকবে কিন্তু 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা নিশ্চয়ই এই প্রোডাক্টের সাথে বাজারের প্রোডাক্টের প্রাইস তুলনা করব না, কারণ আমরা অবশ্যই বাছাইকৃতভাবে দেখে শুনে যাচাই বাছাই করে প্রোডাক্ট কালেক্ট করি, সেই অনুযায়ী আপনাদেরকে ওয়ারেন্টি ফ্যাসিলিটি দেই এবং সেই অনুযায়ী হচ্ছে গিফট আইটেম বলেন, প্রোডাক্টের কোয়ালিটি বলেন, আমরা আপনাদেরকে প্রোভাইড করি। সো বাজারের সাথে প্রাইস কম্পেয়ার করলে I think মনে হয় বেশি একটা সুবিধা হবে না। আর যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে আমরা বর্তমান সময়ের খুবই পপুলার সিরিজের দুইটা ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে 845 G7 Ryzen 7 Pro 4000 series processor। যারা একদম মোটামুটি প্রফেশনাল রিলেটেড প্রোডাক্টিভিটির কাজ করতে চান, যেমন professional Photoshop, Illustrator, Adobe Premiere Pro, AutoCAD, 3D Studio Max অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন, যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টাডির জন্য কাজকর্ম করতে চান, তাদের জন্য ল্যাপটপগুলো খুবই খুবই কমফোর্টেবল। এটার কারণ হচ্ছে 8 কোর 16 থ্রেডের প্রসেসর, 16 জিবি র্যাম, 3200 বাসের, মানে গেমিং সহ মোটামুটি সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন অনলি 55,500। আমি আবার বলে দিচ্ছি কনফিগারেশনটা, 845 G7 Ryzen 7 Pro 4000 series processor। যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i7 10 generation equivalent, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি পাবেন, র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। আরেকটা মডেল হচ্ছে 840 G8। তো এটা হচ্ছে যেমন 10 জেনারেশন ছিল। যেমন এটা হচ্ছে কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা তো আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। যারা মোটামুটি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চাচ্ছেন, ল্যাপটপ ক্যারি করতে চান, ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য স্পেশালি এই ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে। তো এটা পারচেস করতে পারবেন 55,500, 840 G8, Core i5 11, 16, 512। Viewers, আমরা আমাদের স্টকের একটা নতুন কালেকশনের ডিভাইস আপনাদের জন্য এনেছি। জানি না আপনাদের কতটা রিলায়েবল বা পছন্দ হবে। এটা হচ্ছে চাইনিজ লোকাল ব্র্যান্ডের একটা ট্যাব। এটা অবশ্যই কিবোর্ড সহকারে, মাউস সহকারে আছে। এটা একটা অ্যান্ড্রয়েড ট্যাব। এখানে আপনারা সিম ইউজ করতে পারবেন, সিম দিয়ে কল রিসিভ বা কল করতে পারবেন। এটার সাথে স্টাইলার পেন আছে এবং এটার সাথে কিন্তু এই ব্লুটুথ কানেক্টিভিটি সহ কিবোর্ড মাউস আছে, টোটাল কাভারেজ সহ। এবং এটা হচ্ছে ব্র্যান্ড নিউ, ইউজ না কিন্তু, এটা ব্র্যান্ড নিউ, চার্জার টার্জার সব দিয়ে দেওয়া হবে। তো এটা আমরা আমাদের ইউটিউব চ্যানেলে নেক্সট ডে ভিডিও আপলোড করব। এটার সুবিধা অসুবিধা সম্পর্কে বেসিক কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। যদি এই প্রোডাক্টগুলো আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে না, এগুলো আপনারা কালেক্ট করেন, আমরা এটা সম্পর্কে আরো কিছু জানতে চাই বা পারচেস করতে চাই, অবশ্যই আমাদেরকে জানাবেন, তাহলে আমরা এটা নিয়ে কাজ করব। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে চেষ্টা করেছি একদম প্রিমিয়াম সেগমেন্টের আমাদের স্টকের নতুন নতুন কালেকশনের ল্যাপটপ সহকারে বেশ কিছু ল্যাপটপের ইনফরমেশন দেওয়ার। ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।